এটার কম্বো নিতে যাও সেক্ষেত্রে 650 টাকা প্রাইস পড়বে। আমি আবার 400 টাকায় পাবে।
টপস
মাত্র। আসসালামু আলাইকুম, চলে আসছি রাদিয়া ফ্যাশন ফেসবুক পেজ থেকে। ভিউয়ার্স, আজকে দেখাই দিব কিছু সুন্দর সুন্দর ভাইরাল টপস কালেকশন, সাথে থাকবে হচ্ছে প্যান্ট, ফিশ কাট প্যান্ট আর কার্গো প্যান্ট। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 286 287 দুইটা বাইদের শপ। স্ক্রিন দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ভাইদের সাথে কথা বলতে পারবা। যারা শপে আসতে পারো এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে শপে আসতে পারবে। তো ভিউয়ার্স, দেখাই দিব কালেকশনগুলো। তো সর্বপ্রথম রাব্বি ভাইয়ের সাথে আপনাদের আবার পরিচয় করে দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাই দিব কিছু টপস আর প্যান্টের সেট কালেকশন, ঠিক আছে?
বুঝতে পারছি।
দুইটা ক্যাটাগরি প্যান্ট পাবেন, মোবাইল প্যান্ট আর বুট কাট।
কম্বো নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আগের মতো করে একদম বেস্ট অফারে কম্বো দিব, নতুন, একদম নতুন জিনিস।
ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন ভিউয়ার্স, এটার সাথে আগে বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে এক একটার পর এক একটা আসতেছে বাইরের শপে। এর আগে ছিল অন্য একটা কোটি, এরপরে আসছে আরেকটা, এখন এটা হচ্ছে তৃতীয় নাম্বার কোটি চলতেছে বাইরের শপে। এটা জাস্ট অস্থির করছে।
কিন্তু এটাতে একটু ভিন্নতা আছে, ক্লোজ নিয়ে আসেন।
ভিন্নতা আছে।
এই যে এটা কিন্তু আগে ছিল এক্সট্রা একটা প্রিন্ট, এখন এটা কোনো এক্সট্রা ব্যাপার না, এটা ফিক্স করে দিচ্ছি। অনেকে বলে এটা ফেটে যায়, এই জন্য আর অপশনটা থাকবে না।
মানে এক কথা স্কিন প্রিন্ট যেটা বলা।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট স্ক্রিন প্রিন্ট দিয়ে দিচ্ছি যাতে কারো কোনো প্রবলেম না হয়। আগে দুইটা কালার দেখাই, তারপর প্যান্টটা দেখাই দিচ্ছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। এটা ফেব্রিক্সটা কি হবে আর বা একটু
এটা ফেব্রিক্সটা হবে থাই জর্জেট কাপড়ের অবশ্যই।
এগুলোটা একটু ভালো করে দেখেন, হাতাটা একটু দেখেন। ও ভিউয়ার দেখতে পাচ্ছ যে যেটা নেবা ঝটপট স্ক্রিনশট নেবে, বাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, এটা কি প্যান্ট?
এটার সাথে যে প্যান্ট পাবা এটা, এটা হলো বুট কাট বা ফিশ কাট প্যান্ট, ঠিক আছে?
প্যান্টের নামটা কি? Fish cut pant.
এইটার সাথে যদি এটার কম্বো নিতে যাও সেক্ষেত্রে 650 টাকা প্রাইস পড়বে। আমি আবার বলে দিচ্ছি, এইটার বুট কাটের মধ্যে 650, কম্বো 650।
মানে কম্বো দুইটা একসাথে নিলে 650।
এখন আরেকটা এক্সট্রা টপস মাত্র 400 টাকা পাবে, 400 টাকা।
এক্সট্রা টপস কত দিচ্ছেন? মাত্র এক্সট্রা যদি কেউ টপসটা নিতে চায় 400, আর যদি আপনার কম্বো নেওয়া যায় নিতে চায়, ও আচ্ছা,
হ্যাঁ, 400 দেওয়া যাবে, এক্সট্রা দেওয়া যাবে। কম্বো 650 টাকা। এখানের মধ্যে ডিফারেন্স আছে, এই যে যদি মোবাইল প্যান্ট অ্যাড করে কম্বোটা নেয় সেক্ষেত্রে 750 টাকা পড়বে। হ্যাঁ, কারণ প্যান্টের দাম একটু ডিফারেন্স আছে।
750। মানে ফিশ কাট আর ফিশ কাটের কম্বোটা নিলে হচ্ছে 650, আর যে কার্গো আর হচ্ছে টপস কম্বো নিলে হচ্ছে 750।
650, 750।
তো ভিউয়ার্স, সবাই ক্লিয়ারলি একটু শুনবা, দেন হচ্ছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবা।
জি,
ভাইদের আরও অনেক প্যান্টের অনেক কালেকশন আছে, যে যেটা কন্ট্রাস্টের সাথে অ্যাড করে পড়তে চাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হবে। আমি শেষে আরও কিছু প্যান্টের কালেকশন দেখাই দিব। এই দেখতেছো টপস, প্রত্যেকটা সুপার ডুপার হিট চলতেছে, হোলসেলে বাইরে দিচ্ছে সারা বাংলাদেশে।
এগুলোর সাথে কন্টেস্ট অপশনও আছে।
এই যে মেরুন কালারটার সাথে কন্ট্রাস্ট সেট করা, একেবারে সেম মেরুন, মাত্র 750 টাকা পড়বে, মাত্র 750 টাকায়।
কিন্তু এরকম মাত্র 750 টাকায় মোবাইল সব প্যান্ট সহকারে।
আর প্যান্টের সাইজ অ্যাভেলেবেল আছে না ভাই?
হ্যাঁ, প্যান্টের সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আরেকটা প্যান্ট দেখাবো এখন, এ হচ্ছে আরেকটা প্যান্ট।
এই যে দেখেন, এটা হলো বুট কাটের কালোটা, কন্টেস্ট অনেকে কালো পরে, দেওয়া যাবে।
মানে ভাইদের কাছে প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, তোমরা যে যেটা নিতে চাও, যেভাবে পড়তে চাও কম্বো নিতে পারবা, সিঙ্গেলও চাইলে বাইরে দিবে। মাত্র 400 টাকা পড়বে সিঙ্গেল টপস নিলে, প্রত্যেকটা কালার জোস।
প্যান্টের আলাদা দামটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আরেকটা কালার আছে মেবি, ওটা দেখেন একটু। এটা সি গ্রিন কালারের মধ্যে সেম সবগুলার ম্যাচ করা প্যান্ট আছে, সবগুলারই কালার কন্ট্রাস্ট অ্যাড করে প্যান্ট নিতে পারবা।
প্যান্টের দাম আলাদা বলে দিই,
এই ডিজাইনটার সাথে এই প্যান্টটাও অস্থির। এটার হচ্ছে কম্বো, যেটা কার্গো প্যান্ট পকেট, ওটা হচ্ছে 750, আর হচ্ছে যেটা ফিশ কাট কম্বো ওটা হচ্ছে 650।
50 টাকা। এখন প্যান্টের দামটা আমি আলাদা করে বলে দিই।
হ্যাঁ বলে দেন।
প্যান্ট যদি পকেট প্যান্ট বা মোবাইল প্যান্ট যেটা নেবেন ওটা 350 টাকা পড়বে আলাদা নিলে, আর ফিসকার্ট যেটা নেবেন ওটা 250 টাকা পড়বে। আপনি দুইটা আলাদা আলাদা পারচেস করতে পারবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আজকে ছিল এই কালেকশনগুলো বাইদের শর্টের মধ্যে দেখাই দিলাম। বাইরে সবার ড্রেসটা একটু দেখাবেন। আমি আবারও বাইরে সবার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Dhaka new super market, Radia fashion house, তিনতলায় 286 87 দুটো বাইরের শপ। এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে হবে, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।